মেজদা বলো, মেজদা বলো।
যারা ফিস্টি খাবার ইচ্ছুক এখানে ডোনেশন করে যাও। যারা ফিস্টি খাবার ইচ্ছুক এখানে ডোনেশন করে যাও। টাকার অঙ্ক পরে বলবো।
মাঠে খুব মজাদার খেলা হচ্ছে ফ্রেন্ড, সবাই দেখবে, স্কিপ করবে না।
ইচ্ছুক এখানে ডোনেশন করে যাও।
কাটি। খেলা কিন্তু খুব মজাদার হবে ফ্রেন্ড, দেখার জন্য সবাই রেডি থাকো। আমাদের ডিম ভাজাকে দেখো কেমন দেখতেছে, এই ঘুরে যাচ্ছে। দেখো ফ্রেন্ড, এই ছেলেটা এখন পানির একটা বোতল পেয়েছে, কি খুশি। কিছু বলবে তুমি? কেন বলবে না? খুব বড় মোটামুটি রিস্ক নিয়ে নিচ্ছে এখানে, খুব বড় রিস্ক নিচ্ছে, চৌয়াপট্টির রিস্ক। AK-47 ready হচ্ছে, এখানে তোলপাড় হবে, সব বড় মুরব্বীরা AK-47 ready করছে। এইদিকে তো সাত সমুন্দার চালিয়ে বসে আছে এইখানে ইমরান দা। সবাই মোটামুটি খুব খুশি বাচ্চারা, দেখো ফ্রেন্ড খুব আনন্দ করছে সব বাচ্চারা। এখন দেন প্র্যাকটিস শুরু করে দিচ্ছে, খেলা খুব জলদি আরম্ভ হবে। সবাই দেখার জন্য বুক থেমে দাঁড়িয়ে থাকো। বাচ্চারা এখন দেনই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে।
দাও দাও জলদি, স্কুল দিনে নে নে, যে কোনো একটা গলগা ভালো হবে।
আসসালামু আলাইকুম।
একটু স্পিকার দে না, জোর দে না।
এই জোর দে, জোর দে। জোরটা দে।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদের সখা তোর কিসের ভাবনা, মুর্শিদার সখা তোর কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। बोल रहा है काबा, बाएं बाएं मुंडेर से तेरी बोल रहा है काबा।
বাবুরা একটু সরে যাও, দেখতে পাওয়া যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন না, একটু মেজদা একটু সাইড।
संग लागा।
একই একই বীজখান দেন হলে হবে না। Wrong side, wrong side. সুন্দরী মেয়ে।
আমি কাউকে খেলা ইচ্ছে করছে, 10 টাকা নিয়ে খেলতে চলে আসুন।
যারা যারা খেলতে ইচ্ছুক আছে 10 টাকা নিয়ে মেজদার সামনে দেখা করুন।
নতুন করে টিম,
নতুন করে আবার টিম তৈরি করা হচ্ছে। একটু সাইড দিন, একটু সাইড দিন, দেখতে অসুবিধা হচ্ছে। একটু সাইড দিন, দেখতে অসুবিধা হচ্ছে। আরে
मेरे प्यारे आकर उसने प्यार
সাইড, বাচ্চারা একটু সাইড।
अपने तन पे भस्म रमा के।
এটা কি হলো, এটা কি হলো? আবার মিডিল থাকেন, আবার মিডিল থাকেন বলে গেছে। আফ্রিদি তোমার কে হয় ওটা?
तन पे भस्म रमा के।
সবাই পরস্পর যাবে, কেউ কাউকে ধরবে না, কেউ কাউকে ধরবে না। পরস্পর যাবে লাইন বাই লাইন।
ঘোরাচ্ছিস তো একবার করে, এত ফ্যাট বকতেছি, ফালতু
সবাই লাইন বাই লাইন যাবে, কেউ কাউকে ধরবে না। পরস্পর বাচ্চারা তালি দাও, তালি দাও। জোরে জোরে হবে। পরস্পর যা ছিল সারাদিন দাও লোক, যা। বডি, তুমি মাঠের মাঝখানে আসো না। বডি। ছেড়ে পরস্পর খেলতে সব। ভালো করে পরস্পর চলে। এই যে নাজিম বসে পড়েছে। বলছি তালি দেখো খালি, মাথা খারাপ হয়ে যাবে। খারাপ হচ্ছে না।
রং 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 বাচ্চা গোল ঘুরে।
এ ভালো, এ ভালো, কাউকে দেখ।
একটু সাইডে।
কেন?
চেয়ার বাচ্চাটা একদমই পেল না।
হাসিটা ডেঞ্জার।
আপনি তোমার গালে গালে খাওয়াটা কিন্তু একদম মোটেও উচিত হচ্ছে না।
कहती सुनो, मंजिल है करीब अब हमारे, बोले घटाएं खुशियाँ चलो, नजरें चुरा के दिल में छुपा के सपने बुनो। You know how romantic. A B C D E F G H I J K L M N O P Q R।
এই রে।
तेरा यूं साथ रहे।
ফ্রেন্ড, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিল, আমি একটা ফ্রেন্ডের ফোনে ভিডিওটা আপলোড করছি।
मस्ती करे बन के बादल बन के पंछी।
চেয়ার কেউ ছাড়ছে না। এই এই ঠকলো, এই ঠকেছে, ঘরে যা। রেডি কর। এই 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 গায়ে গায়ে হয়ে যাচ্ছে।
छुट्टियों के ये दिन है सुहाने, साथी तेरा यूं साथ रहे।
জোরে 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 জোরে।
संग बच्चे फिर बन जाए, मौज में झूमे जरा मस्ती करें। बन के बादल, बन के पंछी उड़ते रहे।
ওই ওই ওই।
बात है जीजा जी। A B C D E F G H I।
হবে না, শিরিন বাদ হয়ে গেছে, লিচু বাগানে চলে যা। না না, শিরিন, শিরিন বাদ হবে, এ প্রথমে বসেছে, মুটি প্রথমে বসেছে। শিরিন ঘরে চলে যা।
ও আউট আছে, ও আউট আছে।
এ তো প্রথমে বসেছে, শিরিন পেছন দিয়ে আসছে। ও মেজদা, এ প্রথমে বসেছে, তারপরে শিরিন বসেছে। শিরিন আউট হবে তো? তাহলে কে আউট হবে? এম্পায়ার বলেছে আরেকটা চান্স হবে, সুযোগ দেওয়া হয়েছে, বাচ্চাদের মন ছোট হয়ে গেছে। চলো, চান্স পেয়েছে আরেকবার। ছাতা নিয়ে মেজদা বলে দিচ্ছে আরেকটা চান্স দেওয়া যাবে। খুব বৃষ্টি পড়ছে কিন্তু দোস্ত। 1 2 3, হবে। জিও, চেল্লা চেল্লা চেল্লা, হবে হবে, জোরে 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 জোরে। জিয়া চাল্লা হবে না। এই রে, শিরিন আউট। যা, এটা কি হলো? এটা কি হলো ফ্রেন্ড? এটা কি হলো? আউট হয়ে গেল শিরিন। 2 3, হবে জোরে। চেল্লাবি তো তোরা দর্শক, চেল্লাবি তো রে, হোক রে। খুব দারুণ মজা লাগছে ফ্রেন্ড। জোরে। মতি জিতে গেছে এখন ফ্রেন্ড।
সেকেন্ড হয়েছে।
আয় যে সেকেন্ড। আয় মতি, সামনে আয়।
এখন নাম এন্ট্রি হয়ে গেল খাতাতে, খাতায় ফ্রেন্ড নাম উঠে গেল, মেজদা নাম লিখে নিচ্ছে। দর্শক আস্তে আস্তে বাড়ছে। সিপাই আরো ভিড় হবে, এখন বৃষ্টি পড়ছে ফ্রেন্ড। নাম লেখানো হচ্ছে আবার, যারা যারা খেলাতে ইচ্ছুক তারা তারা নাম দিতে পারো। আমার মোবাইলে তো চার্জ শেষ হয়ে গেছিল, তো ভিডিওটা কোনো ক্ষেত্রে বন্ধ করা হলো, ঠিক আছে? নেক্সট টাইম আবার কোন ভিডিওটা হবে, ঠিক আছে? এখন আমি স্টপ করলাম।